আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষের পাশে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ইস্তফা দেওয়ার সঙ্গে সঙ্গেই অন্য আরেকটি মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ বানিয়ে দিয়েছিলেন। Kolkata হাইকোর্টের হস্তক্ষেপে আপাতত সন্দীপ ঘোষকে ছুটিতে যেতে বলা হয়, তারপরে এখন তো তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তারও পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার Kolkata Police. টালা থানার ওসি, যে টালা থানার ওসিকে CBI গ্রেপ্তার করেছে প্রমাণ লোপাটের দায়, গোটা তদন্তের একেবারে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই অসঙ্গতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata পুলিশের সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম যে তদন্ত করেছে তার প্রথম থেকে শেষ অবধি অসঙ্গতি। খালি চোখে দেখেই বোঝা যাচ্ছে পুলিশ কাউকে আড়াল করার চেষ্টা করেছে, প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তার পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ফোর্স। পাশে তো দাঁড়ানোই উচিত, ঠিক করেছেন, কারণ টালা থানার ওসি তো স্কেপগোট, তাকে তো বলির বকরা করা হচ্ছে। সকাল থেকে যে ঘটনায় হাজির রইলেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, নিজে সবকিছু পর্যবেক্ষণ করলেন, তারপরেও CBI টালা থানার ওসিকে কেন ধরলো সেটাই একটা প্রশ্ন। যদি ধরতে হতো তাহলে সকাল থেকে যিনি ওখানে দাঁড়িয়ে রইলেন Kolkata পুলিশের সর্বোচ্চ আধিকারিক বিনীত গোয়েল, তাকেই তো ধরা উচিত ছিল। গোটা বাংলার সাধারণ মানুষ তা বলছে। অন্যদিকে আজকে আবার জুনিয়ররা হাজির হয়ে গেছেন কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, দুয়ারে জুনিয়ররা। আজকে কি হবে? দরাদরি করার অনেক চেষ্টা করলেন জুনিয়ররা এবং শেষ অবধি দরাদরি করলেন, কোনো শর্তই মেনে নিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কিন্তু শেষ অবধি নিজেরাই একটা শর্ত লিখে, এই যে মিনিটস নিজেরা লিখবেন বলে দুজন স্টেনোগ্রাফারকে সঙ্গে নিয়ে গেছে। আজকেও কি আদৌ বৈঠক হবে? সবটা বলবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। টালা থানার গ্রেপ্তার হওয়া ওসির বাড়িতে যাচ্ছেন Kolkata পুলিশের কর্তারা। কারা গেলেন? অ্যাডিশনাল সিপি ভি সলোমন, তার সঙ্গে ছিলেন ডিসি এসএসডি বিদিশা কলিতা এবং ডিসি ইস্ট আরিস বিলাল। তিনজন লালবাজারের পদমর্যাদার অফিসার, তারা গেলেন, তার সঙ্গে পুলিশ কর্মীরা ছিলেন এবং সেখানে তারা বললেন যে আমরা টালা থানার ওসির পাশেই আছি, CBI ভুল করছে। অর্থাৎ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বনাম Kolkata Police, এই লড়াইটা আবার লাগিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে বারবার প্রমাণ হয়ে গেছে পুলিশ কিচ্ছু ঠিকঠাক করেনি।
প্রথম থেকে শেষ অবধি অসঙ্গতি। এখনো তো চালানটাই খুঁজে পাওয়া যায়নি। পোস্টমর্টেম করতে দিলাম, তার চালানটা কপিল সিব্বাল আগের দিন কোর্টে হাজার চেষ্টা করেও খুঁজে পাননি। আগামীকাল মঙ্গলবার এই মামলার শুনানি, চালানটা খুঁজে পেয়েছে কি Kolkata Police সেটা আমরা এখনো জানি না। আগামীকাল আদালতে আপনারাও জানতে পারবেন সুপ্রিম কোর্টে যে এই চালানটা আদৌ পেয়েছে কিনা। এই যে ডাক্তার মেয়েটি, তাকে নির্যাতন করে মারা হয়েছে, তার পোশাক কত ঘন্টা পর যে ফরেন্সিকে গেল কেউ জানে না। এফআইআর আরজিকর হাসপাতালে পুলিশের সব রকমের ব্যবস্থা ছিল, তবু পুলিশ জানতে পারলো এত দেরিতে। পুলিশ ঘটনাস্থল সিজ করলো, ঘটনাস্থলে আটকাতে পারলো না কাউকে। 30-40 জন ডাক্তার ঘটনাস্থলে গিয়ে মাতব্বরি মারলেন, আপনারা দেখে নিয়েছেন। সেজন্যই টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যে জন্য আমরা দেখলাম যে Kolkata পুলিশের এই যে নিচুতলার কর্মী তারাও খেপে গেছেন। Kolkata পুলিশের নিচুতলার কর্মীরা খেপে গেছেন, তারাও টালা থানার এই ওসির পাশে দাঁড়াচ্ছেন, দাঁড়ানোই উচিত। টালা থানার ওসি অভিজিৎ মন্ডল, কেন তাকে গ্রেপ্তার করা হলো? সকাল থেকে ওই অকুস্থলে ছিলেন Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল, সর্বোচ্চ পদাধিকারী Kolkata পুলিশের। তিনি যদি স্পটে হাজির থাকেন, তাহলে স্পটে যদি কিছু অসঙ্গতি হয় কাকে গ্রেপ্তার করা উচিত ছিল? আপনাদের সাধারণ বুদ্ধি কি বলে? আমি তো পুলিশ কর্তা নই, আইনজীবীও নই, বিশেষজ্ঞও নই, কিছুই জানি না, আমি একেবারে অজ্ঞ। শুধুমাত্র সামান্য একজন সাধারণ মানুষ হিসাবে যদি স্বাভাবিক বুদ্ধি সামান্য প্রয়োগ করি, তাহলে এটা তো আমারও মনে হচ্ছে যে যদি স্পটে Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল সকাল থেকে উপস্থিত থাকেন এবং রাত্রে পোড়াবার আগে অবধি মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি ফোনে থাকেন, তাহলে কাদের গ্রেপ্তার করা উচিত ছিল CBI? আপনারা কি বলেন? CBI এর টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে ছেড়ে কাকে গ্রেপ্তার করা উচিত ছিল? টালা থানার ওসির মাথায় কাদের হাত আছে, এটা এবার CBI কে বের করতে হবে। ইতিমধ্যে টালা থানার ওসির সঙ্গে সিপির কি কথা হয়েছে, সিপির সঙ্গে পিসির কি কথা হয়েছে, সমস্ত কল রেকর্ড CBI সংগ্রহ করেছে। এই মামলার অগ্রগতি কতটা হয় সেটাই দেখার। নিচুতলার কর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছেন, পুলিশে কর্মরত সমস্ত পুলিশ কর্মী এবং অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের নিয়ে বসার আজকে কথা ছিল। তারা জানিয়েছেন অভিজিৎ মন্ডলের আইনি লড়াই লড়বেন, একজোট হয়ে তহবিল গঠন করবেন। জামিন না হওয়া পর্যন্ত প্রতিদিন কোর্টে যে ডেট উঠবে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিক থেকে শুরু করে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকরা আদালতে উপস্থিত থাকবেন, এমন একটা পরিকল্পনা রয়েছে। তার পরিবারকে সমস্ত রকম নিরাপত্তা দেওয়া হবে, মিডিয়াতে অভিজিৎ মন্ডলের হয়ে প্রচার করা হবে, সেজন্য ডেডিকেটেড মিডিয়া টিম তৈরি করা হবে, সোশ্যাল মিডিয়াতে প্রচার হবে। তার জন্য অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা এবং এখন যারা পুলিশ কর্মী আছেন তারা টেলিভিশন শোতেও যাবেন, সোশ্যাল মিডিয়াতেও তারা পোস্ট করবেন, অভিজিতের হয়ে লড়াই করবেন মমতার পুলিশ কর্তারা।
কিন্তু নিচুতলার পুলিশ কর্মীরা কি, যারা অভিজিৎ মণ্ডলের লড়াই করবেন, তারা কি Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছে কৈফিয়ত চাইবেন যে স্যার আপনি তো সকাল থেকে উপস্থিত ছিলেন অকুস্থলে ঘটনার সময়, তাহলে অভিজিৎ মণ্ডলকে কেন গ্রেপ্তার করা হলো? আপনি হাজির থাকতে সিদ্ধান্ত তো আর টালা থানার ওসি নিতে পারে না। পুলিশ কমিশনার যেখানে হাজির আছে নিজে সশরীরে, সেখানে সব রকম সিদ্ধান্ত তো পুলিশ কমিশনার বিনীত গোয়েলেরই নেওয়া উচিত, তিনিই নিয়েছিলেন, তাই না? কি বলে আপনাদের স্বাভাবিক বুদ্ধি কি বলে, কাকে গ্রেপ্তার করা উচিত ছিল? জুনিয়র ডাক্তারদের একটা দাবি রয়েছে যে বিনীত গোয়েলকে ইমিডিয়েটলি অপসারণ করতে হবে। তাদের আরো 3 দফা, আরো 5 দফা দাবি রয়েছে। আজকের আপডেট কি মিটিং এর কালীঘাটে এই মুহূর্তে মমতার দুয়ারে জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা আপনাদের আমরা এই মেল দেখিয়েছিলাম, মুখ্য সচিবের মেল দেখিয়েছিলাম, তার উত্তরে জুনিয়র ডাক্তাররা বলেছিলেন দুটো ঘটনা এরপরে ঘটেছে। কালীঘাটের যে মিটিং ব্যর্থ হয়ে গেছিল, তারপরে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে, ফলে আলোচনা এই দুটো নিয়ে হবে এবং ভিডিওগ্রাফি করা হলেই ভালো, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাত্তাই দেয়নি। জুনিয়র ডাক্তারদের বৈঠকে বসার কোনো শর্ত মানল না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। জুনিয়র ডাক্তাররা আপাতত গেছেন যে মিটিং এ কি হলো তার মিনিটস মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাকে দেবে। জুনিয়র ডাক্তাররা মেল করেছিলেন যে আমরা দুজন স্টেনোগ্রাফারকে নিয়ে যাব, তারা কি হলো তারা লিখবে, সেটাও মান্যতা দেয়নি মুখ্য সচিব। তিনি পাল্টা মেল পাঠিয়েছেন এবং সেখানে পরিষ্কার লেখা রয়েছে, In my previous email, the representative of both the parties will sign the minutes at the end of the meeting. Meeting এর পর কি হলো একটা পাতা আপনাদের সই করে দেওয়া হবে, ব্যাস। আপাতত এই শর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কালীঘাটের বৈঠকে বসতে গেছে জুনিয়র ডাক্তাররা। দুজন স্টেনোগ্রাফার নিয়ে গেছে, তাদেরকে কি মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে ঢুকতে দেবেন লেখার জন্য? আমার তো মনে হয় না, সেই নিয়ে মনে হয় বিতর্ক চলবে। কিন্তু আপাতত জুনিয়র ডাক্তারদের হাতে আছে 5 দফা দাবি। তার মধ্যে দুটো দফা দাবি হচ্ছে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ এবং দ্বিতীয় দফা হচ্ছে 3 স্বাস্থ্যকর্তার পদত্যাগ। আদৌ কি মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবেন? বৈঠকে বসার কোনো শর্তই মেনে নেননি, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের যে শর্ত ছিল আদি গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছেন। তারপরেও জুনিয়র ডাক্তাররা গেছেন নিজেদের তরফ থেকে সদিচ্ছা দেখিয়ে, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি, সেদিকে তাকিয়ে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই 5 দফা দাবির ক দফা মানবেন সেটা জুনিয়র ডাক্তাররা মিটিং সেরে এসে স্বাস্থ্য ভবনের সামনে যেখানে সবাই আছেন সেখানে এসে জানাবেন। আজকে আর আপডেট কি, এই টালা থানার ওসি অভিজিৎ মন্ডলের স্ত্রীকেও তলব করা হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু সবচেয়ে যেটা বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police টালা থানার ওসির পাশে দাঁড়িয়ে বলছেন CBI ভুল করেছে। অর্থাৎ আবার CBI বনাম Kolkata Police. সত্যি কি বিচার চান মমতা বন্দ্যোপাধ্যায়? সত্যি কি বিচার চান মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার? সেই বিচার এবার আপনাদের করতে হবে।
সাব ইন্সপেক্টর, অন্যান্য উচ্চপদস্থ কর্মীরা তারা অভিজিৎ মণ্ডলের পাশে দাঁড়াবেন, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। ভি সলোমন নিশা, পুলিশ কমিশনার চতুর্থ, তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অভিজিতের কোনো দোষ নেই, যত দ্রুত সম্ভব ঘটনাস্থলে পৌঁছেছেন উনি, খুব স্পর্শকাতর ঘটনা একটা ঘটেছিল, এই তদন্তের স্বচ্ছতার জন্য যা যা করা দরকার উনি সব করেছিলেন। নিশা কুমার এও জানিয়েছেন Kolkata Police অভিজিতের পাশে আছে। তাহলে ভুলটা কারা করলো? এই যে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে Kolkata পুলিশের প্যান্ট খুলে গেল এত ভুল করার জন্য, এত অসঙ্গতির জন্য, তাহলে ভুলটা কারা করলো? Kolkata র পুলিশ বলছে টালা থানার ওসি অভিজিৎ মন্ডল কোনো ভুল করেননি, তাহলে কে ভুল করলো? সারাক্ষণ সকাল থেকে অকুস্থলে দাঁড়িয়ে থাকা Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল কি ভুল করলো? প্রশ্নটা তো থেকেই যাচ্ছে। টালা থানার ওসি যদি ভুল না করে, Kolkata পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিম সিট যদি ভুল না করে, তাহলে এত অসঙ্গতি যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে উঠে এলো, বাংলার সাধারণ মানুষ দেখতে পেল, তাহলে এতগুলো ভুল কারা করলো? কারা এতগুলো ভুল করে প্রমাণ লোপাটের চেষ্টা করলো? কারা এতগুলো ভুল করে অপরাধের তথ্য প্রমাণ নষ্ট করলো এবং অপরাধ স্থল, তার মধ্যে 30 জন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, সিভিক সবাইকে মাতব্বরি করতে দিল কারা? Kolkata পুলিশের তরফ থেকে ভুল কারা করলো? অপরাধ প্রমাণ লোপাট কারা করলো? প্রশ্ন কিন্তু বাংলার মানুষ তুলছে। এবং আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানিতে জুনিয়র ডাক্তাররা যাকে আইনজীবী করেছেন তিনিও তুলবেন এই কথাগুলো। আপনারা কি বলেন? মমতার পুলিশ টালা থানার ওসির পাশে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে পৌঁছে গেছে জুনিয়র ডাক্তাররা, নাটক শুরু হলো বলে সেদিকেও আমাদের নজর থাকবে। আর আরজি করের এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।